সবাই তো অফার দেয়, আমি দিব ফ্রি। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি চমৎকার একটি গিভওয়ে ভিডিও। আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে চমৎকার এখানে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ের মাধ্যমে উইনার হয়ে জিতে নিতে পারবেন আপনি নিজেও। অবশ্যই এজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, গিভওয়ে ছাড়াও কিন্তু আজকে আমাদের কাছে প্রচুর পরিমাণে স্পেশাল কিছু পাখির কালেকশন রয়েছে, যে সমস্ত পাখিগুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইজে আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। পাখিগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে বিস্তারিত সমস্ত কিছু জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদেরকে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে হবে, আশা করি ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে green cheek yellow sided single red factor conure পাখি নিয়ে। মাশাআল্লাহ, বর্তমান বাজারে সবচাইতে হট কেক হচ্ছে এই পাখিটা, আর সবচাইতে লাভজনক যত পাখি আছে তার মধ্যে এই পাখিটা হচ্ছে সবচাইতে লাভজনক পাখি। কারণ হচ্ছে এই পাখিগুলোর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই দামে বিক্রি করা হয়। মানে এক পিস বাচ্চা আপনারা বিক্রি করতে পারবেন 4 থেকে 4,500 টাকা দামে। সেই ক্ষেত্রে আপনারা রানিং পেয়ার পেয়ে যাবেন একেবারে পানির দামে মাত্র 6,000 টাকায়। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন অনলি 6,000 টাকা হলে আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখির সিরাপে। এই মুহূর্তে যে কনুর পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল ইয়েলো সাইডের সিঙ্গেল রেড ফ্যাক্টর কনুর পাখি। আগেরটা ছিল গ্রিন চিক আর এটা হচ্ছে পাইনঅ্যাপেল। মাশাআল্লাহ, খুবই চমৎকার এই জোড়াটারও কালার, বডি ফিটনেস এবং সাইজ। এগুলোর বাচ্চাও কিন্তু 4 থেকে 4,500 টাকা দামে সিঙ্গেল পিস বিক্রি হয়ে থাকে, জোড়া বিক্রি হয় 8 থেকে 9,000 টাকা জোড়া দামে। সেই হিসাবে আপনারা রানিং পেয়ার পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র 6,000 টাকা জোড়ায়। বুঝতেই পাচ্ছেন কতটা রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করে পাখিগুলো আমাদের সিরাপ থেকে খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সিরাপে থাকে আরো একটা জোড়া লাভবার্ড পাখির সিরাপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি। এক কথায় অসাধারণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। পিঠের কালারটা দেখেন একেবারে ডিপ গাঢ় বেগুনি, এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস বলা হয়। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে খুবই রিজনেবল প্রাইজে বর্তমানে সংগ্রহ করতে পারবেন। আর প্রাইসটা চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 6,000 টাকা। অনলি 6,000 টাকায় চমৎকার এই রানিং পেয়ারটা আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজেই, দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার বডি ফিটনেস, কালার এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই পেয়ারটার কিন্তু ডিএনএ রয়েছে, ডিএনএ করা। তো 100% মেল ফিমেল আপনারা আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিতে পারছেন, যেহেতু ডিএনএ করা রয়েছে, মেল ফিমেল নিয়ে কোনো টেনশন নাই। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 10,000 টাকা জোড়া দেবে। অনলি 10,000 টাকায় সম্পূর্ণ অ্যাডাল্ট একটা জোড়া ইয়েলো কলার লাভবার্ড পাখি শুধু আমরাই দিচ্ছি, অল বাংলাদেশে আর কোথাও কিন্তু আপনারা পাবেন না ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থেকে আরো একটা চমৎকার রিংনেক টিয়া পাখির সেটআপে। এখানে যে রিংনেক টিয়া পাখি রয়েছে এটা হচ্ছে ফিমেল পাখি, হলুদ টিয়া পাখির মেয়ে পাখি। তো যাদের মূলত ছেলে পাখি আছে, মেয়ে পাখির প্রয়োজন, তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। চমৎকার এখানে যে এক পিস রিংনেক টিয়া পাখি রয়েছে এটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন এটার আমরা প্রাইস রেখেছি খুবই রিজনেবল, মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় সম্পূর্ণ অ্যাডাল্ট এই রিংনেক টিয়া পাখির ফিমেল পাখিটা আপনারা আমাদের সিরাপ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে আরো এক পিস সিঙ্গেল পাখি রয়েছে, সেটা হচ্ছে সানকুনুর পাখি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠের কালারটা কত চমৎকার ভাবে চলে আসতেছে। যেহেতু সেমি অ্যাডাল্ট পাখি, বয়স হচ্ছে 15 থেকে 16 মাস হবে। বুকের কালারটাও দেখেন কত সুন্দর হলুদ এবং লালগুলো আস্তে আস্তে আসতেছে, এখনো সম্পূর্ণভাবে আসে নাই। প্রাপ্তবয়স্ক হলে কিন্তু কালারটা অনেক দারুণ চলে আসবে যখন 2 বছর বয়স হবে। যাই হোক, এখানে যে চমৎকার পাখিটা রয়েছে এটা হচ্ছে মেল পাখি। যাদের মেল পাখি প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করবেন। পাখিটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 13,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত সেই স্পেশাল পাখির সেটআপে। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটিনো রেডেড অফলাইন, আর এই জোড়াটাই আপনাদেরকে গিভওয়ের মাধ্যমে দেওয়া হবে। গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন সেটা আমি বলে দিচ্ছি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক করতে হবে এবং এই ভিডিওটা যে কোনো একটা পাখির গ্রুপে শেয়ার করতে হবে। আর সর্বশেষ যে কাজটা আপনাদের রয়েছে সেটা হচ্ছে এই ভিডিওতে চমৎকার একটা কমেন্ট করা লাগবে। তো এই তিনটা জিনিস করলে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে গেলেন। এবং আমাদের এই ভিডিওতে যখন 1000 লাইক, 1000 কমেন্ট এবং 1000 শেয়ার কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদের মধ্যে কে উইনার হয়েছেন সেটা আমরা ঘোষণা করব। এবং অবশ্যই উইনার আমি নিজে নির্ধারণ করব না, এটা একটা অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারণ করা হবে। তো নিশ্চিন্তে কিন্তু আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করে পাখির জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ফ্রিতে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু বিক্রি করার মতো আরো পাখি রয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চমৎকার একটা জোড়া ডাবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল এবং ডাবল রেড ফ্যাক্টর হাইপার পাইনঅ্যাপেলের জোড়া। মাশাআল্লাহ, ডালে যেটা বসে আছে এটা হচ্ছে হাইপার কনুর পাখি, এবং যেটা একটু এই যে ওড়াল দিয়ে আসলো মাত্র এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর কনুর পাখি। দুইটার কালারে কিন্তু ডিফারেন্স আছে। অনেকেই জানতে চান যে ভাই আসলে হাইপার এবং ডাবল রেড ফ্যাক্টরের তফাৎটা কি, তারা কিন্তু এখন দেখলেই বুঝতে পারবেন। ডাবল রেড ফ্যাক্টরের সমস্ত জায়গাটা গাঢ় লাল হয়, তবে হাইপার যেটা আছে এটা কিন্তু আরো অতিরিক্ত গাঢ় হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 9000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে থাকা আরো একটা পাখির সিরাপে চলে এসেছি। এটা হচ্ছে সানকোনোর পাখি। মাশাআল্লাহ খুবই দারুণ একটা জোড়া পাখি রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ রানিং। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। 100% মেল ফিমেল গ্যারান্টি সহকারে আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, চমৎকার জোড়ার প্রাইস রয়েছে খুবই চমৎকার, মাত্র 32,000 টাকা। অনলি 32,000 টাকা আপনারা কিন্তু আমাদের সিরাপে চমৎকার একটা জোড়া সানকোনোর পাখি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল এবং অ্যাক্টিভ পাখি। যারা সংগ্রহ করবেন অবশ্যই অনুরোধ থাকবে, আপনারা আবারও বলতেছি দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে তারপরে কিন্তু সংগ্রহ করে নেবেন, কারণ যোগাযোগ করতে লেট করলে কিন্তু নাও পেতে পারে। তো এই ছিল আমাদের সিরাপে থাকা প্রতিটা পাখির কালেকশন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো ভালো লেগে থাকে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা যারা ডেলিভারি নেবেন সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট আমাদেরকে আগে করে দিতে হবে। ঢাকার ভিতরে যদি থাকেন সেক্ষেত্রে পেমেন্ট করার 3 থেকে 4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো হাতে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থাকলে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।